নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছো। প্রভুর কৃপায় আমিও ভালো আছি। Debjani daily vlog চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। কেমন সারাদিন তোমরা আমার সঙ্গে থেকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবাই ভালো লাগবে। দেখো, ঘরের কাজ কিছু করতে পারিনি, কারণ সকালে উঠে তো কি করব, নিচে বিছানা করে শুই। ওই রিক ঘুমোচ্ছে, রিকের বাবা উঠে চলে গেছে দোকানে, সবাই গেল। তা আমিও বাসি কাপড় ছেড়ে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এখন এসেছি ছাদে। ছাদে ফুল নিতে এসেছি, সেরকম ফুল আজকে ফোটেনি, যাই হোক যা ফুটেছে সেটাই তুলে নেব। আজকে আকাশটা দেখো পুরো মেঘলা আকাশ, আমি ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাচ্ছি। আর গতকাল আমি এসেছি ডাক্তার দেখিয়ে এসে আর আমি কোনো ভিডিও করতে পারিনি গো, শরীরটা খুব খারাপ ছিল, সেই কারণে কালকে কোনো ভিডিও বানাতে পারিনি। আর পরশুদিন যে ভিডিওটা বানাচ্ছি মানে বানিয়েছি আর কি, সেটাও গতকাল আমি আপলোড দিতে পারিনি, সেটা আজকে দেবো। আর আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম, সারাদিন সঙ্গে থেকো কেমন। তা চলো কি ফুল ফুটেছে আগে তোমাদের দেখাই আমি কেমন। ওই দেখো একটা জবা কুড়ি, লাল জবা দেখতে পাচ্ছ, এটা আগামী দিন ফুটবে। এই ছোট লাল জবারও কুড়ি আছে, আর সাহেবি জবা একখানা ফুটেছে। কালকে যখন বাড়ি এসেছি, স্নান করে ছাদে জামা কাপড় মেলতে এসেছি, কত ফুল ফুটেছিল গাছে জানো না। দুটো সাহেবি জবা, এখানে একটা লাল ছোট জবা, তারপরে ওই লণ্ঠন জবা, ওই জবা তিনখানা ফুটেছিল। আর পিসিমণি আর আসতে পারেনি ছাদে, সেখানে ফুল তুলতে পারেনি। আমি তারপরে ফুলগুলো তুলে নিয়ে গেছি। ফুলগুলো গাছে শুকাবে, নষ্ট হবে, খারাপও লাগছিল, পুজো হয়ে গেছিলো, তা আমি তুলে নিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছি। এই জবাটা আগামী দিন ফুটবে। এই যে একটা, আর এইদিকে একটা, ঠিক আছে, এই দুটো। কুমড়ো গাছটা লম্বা হয়ে যাচ্ছে, পাতা সব লাল হয়ে ঝরে পড়ে গেছে। আর কুড়ি তো সব হনুমানের পেটেই যায়, দুই একটা ফুল আমরা পাই কি না পাই। ওই যে ক্যাপসিকামগুলো দেখো, একই জায়গায় তিনটে হওয়াতে বাড়ছেই না সেইভাবে। কালকে বিকেলবেলা এসে সব গাছগুলো ভিজিয়ে দিয়েছি, টবগুলো জল দিয়ে, একদম শুকিয়ে খটখটা হয়ে গেছিলো। এই দেখো ওইদিকে লাল করবীর কুড়ি, আর এটা তো কুড়ি এসছে, ঠিক আছে। এবার আস্তে আস্তে কুড়ি আসবে, ফুল হবে আবার। এই দেখো এখানে এসছে কুড়ি, সব কটাই আসবে। সাদা ফুটেছে, গতকাল একটাও সাদা ফোটেনি, শুধু জবা। এইখানে লাল জবা হয়েছিল যে ওই যে এই গাছটাতে, আর সাদা একটা হয়নি। সাহেবি জবা দুটো, ওইদিকে একটা ছোট লাল জবা, আর লণ্ঠন জবা হয়েছিল তিনটে। সবই জবা হয়েছে আর কি, অন্য কোনো ফুল আর ফোটেনি।
কোথাও মনে হয় বৃষ্টি হয়েছে, সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আকাশটা দেখো মেঘলা আকাশ, বেশ একটা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। কিন্তু 5টার সময় ঘুম ভেঙেছে, উঠেছি, উঠলে কি হবে, এত গরম তখন কি বলবো, অস্বাভাবিক গরম, ফ্যানের হাওয়া যেন গায়ে লাগছে না, সে কীরকম একটা লাগছিল। তারপরে আস্তে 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 বেলা হচ্ছে, 7:30 8টার পর থেকে দেখছি, মানে 7:30 7:45টার পর থেকে ওয়েদারটা চেঞ্জ হয়েছে, বেশ এখন ভালো লাগছে। মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। গাছের পাতাগুলো কি সুন্দর হাওয়ায় দুলছে দেখো, আকাশে কেমন মেঘ দেখেছো। মানে বৃষ্টি হলে তো একটু ভালো হয়, বৃষ্টি তো হচ্ছে না। কালকে রাতে 2-1 ফোঁটা করে পড়েছিল রাত 10টার পর, ভাবলাম হয়তো বৃষ্টি নামবে, কিন্তু না, একটু বৃষ্টি হয়নি। এই নিচের ডালে ফুলগুলো ফোটে দেখি রোজই দুটো একটা যখন ফোটে আর কি। টগরের কুড়ি আছে, ফুটবে 2-4 দিন পর। এই একটা কুড়ি আর এই একটা কুড়ি আছে। জবার কোনো কুড়ি নেই এদিকে, জবা এখন আর 2-4 দিনের মধ্যে হবে না। আছে এই যে নিচে আছে দেখো, বড় হতে একটু সময় লাগবে, তারপর ফুটবে আবার। তো চলো হয়ে গেল ফুল তোলা, যা পাওয়া গেলো। সাদা ফুলগুলো ভালো হয় বেশি ফুটলে ঠাকুরের চরণে দিতে। চলো এবার চলে যাই। এই যে এতক্ষণে চা নিয়ে আমরা বসেছি, তাই তো?
একটা জায়গার একটা ভালো।
এই যে কাকিমা চা নিয়ে বসেছে, আর আমার ওই যে চা, এখন আমরা চা খাবো। ওদিকে ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর করলা আলু দিয়ে ভাজা হয়েছে, ঢ্যাঁড়স আলুর তরকারি হয়েছে, মটর ডাল বসিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে এখন এই চাটা খেতে বসলাম। চা অনেক আগেই খেয়ে নিতে পারতাম, যেহেতু কাকিমা আসেনি, তারপরে কাকিমা আসার পর কাকিমার কাজটা কমপ্লিট হলো, এবার একসঙ্গে তিনজন আমরা খাই। ওইদিকে মাদার ইন্ডিয়ার খাওয়া হয়ে গেছে, আর আমাদের দুজনের হচ্ছে এখন। তো চলো চাটা খেয়ে নিই। এই যে ডাল হলো,
সকালে কি হয়েছে বলো তো?
ডাঁটা দিয়ে মটর ডাল হলো, আর এই যে পাকা পাকা করলা ছিল, করলা আলু ভাজা হয়েছে, আর ঢেঁড়স আলুর তরকারি হয়েছে।
হ্যাঁ, ঢেঁড়স তো খাবে না।
বাজারের এসছে কুমড়ো, আর এই যে এইগুলোকে শশা ঠিক না, এগুলোকে যেন কি একটা বলে, আমি ঠিক নামটা বলতে পারছি না। চাল কুমড়ো, এ হলো আম, এই যে আম, কাঁচা আম, পটল, আর এই যে গন্ধরাজ লেবু।
এই ডাঁটাটা আগে ছিল, একটু শুকিয়ে গেছে, ডালে দেওয়া হয়েছে। এদিকে বাঁধাকপিগুলো শুকিয়ে গেছে, পাতাগুলো বাদ দিয়ে দেখি তো নিরামিষ কী করতে পারি তরকারির মতো। আর আজকের বাজারে এসছে। গরমে গরম গরম লুচি ভাজা হচ্ছে, ফুলকো ফুলকো লুচি লুচি। আর ওই যে ওইদিকে হয়েছে ছোলার ডাল। এই হবে সন্ধ্যের টিফিন। এই যে লুচি ভেজে রেখেছি। এখন বাবুদের খিদে পেয়ে গেছে, যাদের বেশি খিদে পেয়েছে তাদের আগে দেয়া হবে, তাই তাদেরটা আগে ভেজে দেওয়া হচ্ছে। এই যে এখন রিক বাবু লুচি ভাজছে। লুচিটা ফুলেছে নাকি? উল্টো দাও, উল্টো দাও, আস্তে করে উল্টাও। বড় রাঁধুনি।